দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ব্লুটুথ দিয়ে চলতেছে, এটা কিন্তু ব্লুটুথের মাধ্যমে চলতেছে। এবং আমরা যে ট্রান্সফর্মারগুলো ব্যবহার করি এটা কিন্তু একশো পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফর্মার। এবং আমরা যে ফ্যানগুলো ব্যবহার করি এগুলো কিন্তু হাই স্পিড আড্ডা কোম্পানির যে ফ্যান আছে এগুলো কিন্তু ব্যবহার করি। দেখতে পাচ্ছেন আপনি আমাদের কাজ। এবং এখানে যে মালটি আছে এটা হলো ফাইভ ভলিউম বেস্টন লাগানো, একদম অরিজিনাল চায়না বেস্টন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবসময় চায়না বেস্টন সার্কিট ব্যবহার করি, একদম অরিজিনাল চায়নাটা লাগানো আছে। আমরা কিন্তু বাংলাদেশি সার্কিট ব্যবহার করি না। এটার মধ্যে কিন্তু আরেকটা আছে দেখতে একরকমই, কিন্তু এটা হলো বাংলা সার্কিট। বাংলা সার্কিটে কিন্তু সাউন্ড বেস কোনোটাই ঠিক পাবেন না। আর এটার মধ্যে কিন্তু সাউন্ড বেস এবং আপনার যে ভয়েস থাকবে, ইকো থাকবে, এটা কিন্তু আপনার একদম ক্লিয়ার স্পষ্ট পাবেন। দেখতে পাচ্ছেন এই মালগুলো আপনারা যারা ব্যবহার করবেন, আপনার যত সাউন্ড কোয়ালিটি যতই বাড়ান না কেন আপনার কখনো বেস ফাটবে না এবং এটা কিন্তু কখনো হিট হবে না। কারণ হিট না হওয়ার কারণ হচ্ছে আমরা যে ট্রান্সফরমার যে ব্যবহার করি একশো পার্সেন্ট তামা, এবং এখানে যে হিট সিনগুলো ব্যবহার করছি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সর্বোচ্চ বাজারে যে বড় হিটসিন পাওয়া যায়, যে উঁচা হেভি হিটসিন আছে, এটা কিন্তু আমরা ব্যবহার করছি। এবং পিছনে যে সাইডটা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ফলো করেন। পিছনে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে যে ফ্যান চলতেছে, মানে এত স্পিডে ফ্যান ঘুরতেছে আপনাদের বলে বোঝাতে পারবো না, অনেক হাই স্পিডে ফ্যান ঘুরতেছে। এবং এটা দেখতে পাচ্ছেন স্পিকারের জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু আমরা ফিউজ ব্যবহার করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আলাদা আলাদা ফিউজ ব্যবহার করা হয়েছে। যারা এক পেয়ার সাউন্ড সিস্টেম চালাতে চাচ্ছেন, যারা চারটি ষোলো ইঞ্চি স্পিকার চালাতে চাচ্ছেন, তারা এই মালগুলা নিতে পারেন। এই মালগুলা আমাদের অর্ডার দিছে এক ভাই, আমরা ওইভাবে আমরা তৈরি করছি। আর এই মালগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা তৈরি করে নিতে পারবেন। যাদের কাছে এমপ্লিফায়ার আছে, পুরাতন এমপ্লিফায়ার, তারা আমাদের কাছ থেকে আইসা বসে টাকা সার্ভিস করে নিতে পারবেন। এবং আপনারা যে মানসম্মত এমপ্লিফায়ার চাইবেন, যে ধরনের এমপ্লিফায়ার চাইবেন, আপনারা আইসা বসে থেকে কিন্তু আপনারা বানাই নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আপনারা আসবেন, বসবেন, আপনারা বসে থেকে মাল বানাই নিয়ে যাবেন। এবং এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা, এখানে কিন্তু আমরা মিক্সারের লাইন করে দিছি। দেখতে পাচ্ছেন যে মিক্সারের লাইন করা আছে এবং সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম করা। এবং আপনারা যেভাবে চাইবেন যে ভাই আমাকে এই ধরনের এমপ্লিফায়ার আপনারা বানাই দেন, আমরা সেইভাবেই আপনাদের এমপ্লিফায়ারগুলো তৈরি করে দেবো। আপনাদের মনের মতন সাউন্ড সিস্টেম আপনারা যারা তৈরি করতে চাচ্ছেন তারা নিতে পারেন। এই মালটা আমরা পাঠাই দিব বগুড়া শেরপুরে এই মালটা পাঠাই দেবো। বগুড়া শেরপুর আমার এক ভাই বলছে যে ভাই এমপ্লিফায়ারটা আমাদের একটু ভিডিও করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু ওনারা আমাদের টাকা পাঠাই দিছে, দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিছে। আমরা মাল পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে কিন্তু ওনারা বাকি টাকা দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে এটা হচ্ছে পাওয়ার সুইচ, এটা হচ্ছে পাওয়ার সুইচ এবং এটা হচ্ছে আমাদের ব্লুটুথের সুইচ। দেখতে পাচ্ছেন আলাদা আলাদা কিন্তু মাস্টার ভলিউম দেওয়া আছে, সাইড বাই সাইড আলাদা করা আছে, Bluetooth system, microphone system, echo system, সব ধরনের সিস্টেম আছে। আপনারা যারা নিতে চান আমাদের কাছে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে যদি বলেন যে ভাই আমার আরও হেভি করে দিতে হবে, এক হাজার টাকা বাড়তি দিতেছে, সেটাও নিতে পারবেন। আর যদি বলেন যে ভাই আমার আরও একটু কমের মধ্যে দিতে হবে, সেটাও নিতে পারবেন। এবং আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা মালগুলো তৈরি করে দিই। আপনাদের যে চাহিদা অনুযায়ী যদি বলেন যে ভাই আমার টাকার কোনো সমস্যা না, ভাই আমার ভালো জিনিসের প্রয়োজন হয়, আমি জীবনে বারবার বানাবো না, একবার মাল বানাবো, সেক্ষেত্রে কিন্তু আপনারা যেই কোয়ালিটি অনুযায়ী চাইবেন সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এবং আমরা প্রত্যেকটা ট্রানজিস্টর ব্যবহার করি হলো মেড ইন জাপান যেটা আছে টু এস এর ট্রানজিস্টর ব্যবহার করি, আপনারা এটা মনে রাখতে হবে। এবং হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন আমাদের মালগুলা যতই সাউন্ড দেন না কেন, কিছু এমপ্লিফায়ার পাওয়া যায়, দেখা যাচ্ছে আপনার গান না চালালেও আলাদা আলাদা নয়েজ আসে, দেখা যায় স্পিকারে একটা আলাদা শব্দ আসে। আর আমাদের মালগুলা যদি কখনো আলাদা শব্দ আসে, আপনি মালটার বাইরে ভাঙিয়ে লইবেন, আমাদের এখানে কোনো সমস্যা নেই ভাই। আপনার যে কোয়ালিটি যে বাজেট অনুযায়ী আপনারা এমপ্লিফায়ার নিতে চান আমাদের কাছে সেই কোয়ালিটি কিন্তু নিতে পারবেন। আমাদের মালের মধ্যে কোনো প্রকার হামিং আসবে না, একদম আপনারা নিঃসন্দেহে এবং সুন্দরভাবে চালাতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা এমপ্লিফায়ার তৈরি করে নিতে চাচ্ছেন, সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, যারা আইপিএস নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা মাল আপনার গ্যারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। এবং এই এমপ্লিফায়ারগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিয়ে থাকি। আপনারা প্রথম আমাদেরকে দুই হাজার কিংবা পনেরোশো টাকা কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন। মাল যদি কোনো প্রকার উনিশ বিশ হয় সেক্ষেত্রে সব দায়িত্ব আমাদের। আপনি মাল হাতে পাওয়া পর্যন্ত কোনো টাকা দেবেন না, মাল হাতে পাইয়া দেখে তারপর টাকা দেবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। এবং আপনারা যারা যাদের পুরাতন এমপ্লিফায়ার আছে, এই এমপ্লিফায়ারগুলো কিন্তু আমাদের কাছ থেকে সার্ভিস করে নিয়ে যেতে পারবেন। এবং যারা দেখা যাচ্ছে যে আপনার দুই তিন ঘন্টা সময় নিয়ে আসবেন, আইসা থেকে যদি বলেন যে ভাই বৈশা থেকে মাল বানাই দেন আমাকে, সেটাও আমরা দিতে পারবো। এবং আমাদের কাছে অ্যাভেলেবেল তৈরি করা থাকে, কোনো প্রকার সমস্যা নেই। আপনারা আসবেন, বসবেন, আপনার যেই কোয়ালিটি চাইবেন মালের সেই কোয়ালিটি কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। এবং আমাদের কাছে সকল ধরনের স্পিকার আপনারা নিতে পারবেন, সকল ধরনের বক্স আছে এবং আমাদের সব ধরনের মাল কিন্তু পাইকারি হোলসেলে আপনারা নিতে পারবেন। আপনারা যে বাজেট চাইবেন সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনাদেরকে তৈরি করে দেওয়া যাবে। এবং আপনারা যেভাবে বলবেন যে ভাই আমার একটা এমপ্লিফায়ার এইভাবে তৈরি করে দেন, আমরা কিন্তু সেইভাবে আপনাদের সামনে বসে থেকে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। এবং ভিডিওটি যাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমাদের দোকান সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আপনারা যারা আসতে চান আসতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। এবং আপনারা যারা ভালো মানের উন্নত মানের সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।